নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি the biggest little city in the world. এটা কিন্তু মানে বিখ্যাত বোঝাই যাচ্ছে যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ছোট শহর। মানে আমি এটা নিয়ে আগেও একটু করে বলেছিলাম। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই শহরটা সম্পর্কে একটু বর্ণনা দেবো এবং আশপাশে কি আছে না আছে সেগুলো আপনারা একটু দেখতে পারবেন। আমি অনেক সময় এই ধরনের ভিডিওকে বলি হচ্ছে আজাইরা ভিডিও। আপনার মানে যদি দৃশ্য দেখতে ভালো না লাগে তাহলে এই ভিডিও আপনার জন্য না, আপনি স্কিপ করতে পারেন। কিন্তু আপনার যদি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন যে রাস্তাঘাট, মানুষজন নাই, কোনো কোলাহল নাই, এই ধরনের দৃশ্য যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এবং আমি বলবো কষ্ট করে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে আপনার নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা দেখে কিন্তু একেবারেই মনে হবে না এটা একটা হালকা পাতলা বাস স্টেশন। যে দেখতে পাচ্ছেন একটা বাস দাঁড়িয়ে আছে, কিছু প্যাসেঞ্জার নেমে টেমে যার যার মতো করে চলে যাচ্ছে। আপনি যদি ঢাকার গুলিস্তান বা কি বলে যে সায়দাবাদ অথবা চিটাগংয়ের বটতলি বা এরকম যে স্টেশনগুলো আছে যেখানে প্রচুর মানুষের সমাগম হয়, এগুলোর সাথে যদি পশ্চিমা বিশ্বের বাস স্টেশনের সাথে মিলান অনেক সময় একেবারেই মিল পাবেন না। যাই হোক, আমি যেই শহরটা নিয়ে আজকে আপনাদের বর্ণনা দিব সেটা নিয়ে কিন্তু বলা হয় না এখনও। এই শহরটার নাম হচ্ছে রেনো, আর ই এন ও। এই শহরটা হচ্ছে আপনার নেভাডা যে স্টেট আছে আমেরিকার, সেই স্টেটের হচ্ছে তৃতীয় বৃহত্তম শহর। মানে হচ্ছে আপনার লাস ভেগাস এবং হেন্ডারসন যেই শহর আছে সেই শহরের পরেই হচ্ছে মানে largest city in Nevada. So এটা কী জন্য বিখ্যাত? নর্মালি ক্যাসিনোর জন্য বিখ্যাত, আপনারা জানেন ক্যাসিনোর জন্য লাস ভেগাস বিখ্যাত, কিন্তু রেনোটাও বিখ্যাত কারণ খুব বেশি দূরে না আসলে, এবং হচ্ছে যে প্রচুর ক্যাসিনো আছে আসলে এই শহরে। এছাড়া আরও একটা মানে বিষয়ের জন্য এটা খুবই বিখ্যাত, সেটা হচ্ছে লেক তাহো। আপনারা জানেন, আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন যে আমি লেক তাহো নিয়েও ভিডিও করেছিলাম। লেক তাহোটা এখান থেকে খুবই কাছে, সম্ভবত তিরিশ চল্লিশ মিনিট ড্রাইভ করলেই যাওয়া যায় এরকম একটা দূরত্বে। তো যেহেতু এতই কাছে সেই জন্য বিখ্যাত। লেক তাহোটা হচ্ছে আলপাইন যেই ইয়ে আছে, লেক আছে, সেইটার মধ্যে পুরো নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা কিন্তু কানাডাও আপনারা জানেন না। সো আমেরিকা কানাডার মধ্যে আসলে সেটা সবচেয়ে লার্জেস্ট আপনার লেক আর কি, আলপাইন লেক আর কি, যেটা আলপাইন থেকে বয়ে এসছে অথবা আলপাইনের কাছে, এরকম কিছু একটা। যাই হোক, এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু যেটা বললাম যে খুবই কাছাকাছি এই শহরটার আর কি। সো এই ধরনের দৃশ্য দেখলে মানুষের মন ভালো না হয়ে যাওয়ার তো আসলে খুব বেশি সুযোগ নাই, ঠিক না? আপনি যেখানে থাকেন সেখান থেকে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট গাড়ি ড্রাইভ করলে এই ধরনের দৃশ্য আপনারা দেখতে পারবেন। মানুষজন নাই, কোলাহল নাই, গাড়ি চলে যাচ্ছে একটার পর একটা, কোনো ধরনের যানজট নাই না। সেটা এই যে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে লেক তাহো থেকে আমি রেনো শহরে ঢোকার পথে এই দৃশ্যগুলো দেখেছিলাম। সো আমার কাছে মনে হলো এই ধরনের দৃশ্য আমি শুধু মানে মুভিতে অথবা অন্যদের ছবিতে দেখতাম, আমি নিজে ডেফিনেটলি আরও অনেক সুন্দর জায়গা পৃথিবীতে আছে এবং গিয়েছিও বটে, বাট এইটাতে তো আর আমি যাই নাই। সো এই ছবি দেখার পরে, মানে আমি এই দৃশ্য দেখার পরে আমি নিজে আসলে লোভ সংবরণ করতে পারি না, আমি নিজেও ছবি তুলে ফেলেছি আমার বন্ধুদেরকে, আপনারা দেখলেন যাদের মানে আমার মানে ট্যুরমেট আর কি তারা। সো আমরা ছবি টবি তুলেছি এবং সন্ধ্যার আগে আগে এই মানে কয়েকদিন তো ঘুরেছি, সো সন্ধ্যার আগে আগে আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম, সেই দৃশ্যগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমার বিষয়ে একটা কথা বলে রাখি, আমি নর্মালি ভিডিও করার সময় আমার নিজের ছবি চেহারা দেখাতে খুব বেশি পছন্দ করি না, কারণ আমি ধরেন যে ক্যামেরার চোখ দিয়ে দেখতে পছন্দ করি। যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেরকমটা এখন দেখতে পাচ্ছেন, আমিও আসলে ক্যামেরা দিয়ে দেখেছি। আমি যে খোলা চোখে খুব বেশি দেখার সুযোগ পাই বিষয়টা একেবারেই না, বাট টুকটাক দেখি। সো উপভোগ করতে গেলে আসলে আপনি নিজেরই যদি ধরেন যে চেহারা দেখান বারবার, তাহলে মানুষ আসলে দৃশ্য দেখবে কি না, সেটা হচ্ছে আমার ফিলোসফি আর কি। সো আমি ওইটা খুব বেশি পছন্দ করি না, আমি আসলে সত্যি কথা হচ্ছে মানে আপনাদেরকে দেখাতেই বেশি ভালোবাসি। সো এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেনো শহরের, যেটা বললাম যে খুবই আশপাশে, পাঁচ দশ কিলোমিটারের মধ্যেই, পাঁচ দশ মিনিটের ড্রাইভ মানে এক একটা দূরত্বের। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, কারণ এই ধরনের নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে নিরিবিলি দৃশ্য নিশ্চয়ই আপনারা খুব বেশি হয়তো দেখেন না। ব্লগিং টগিং যারা দেখায় তারা নিশ্চয়ই অনেক হাই রাইজ বিল্ডিং, তারপরে সিটি স্কেপ, ল্যান্ডস্কেপ এগুলো বেশি দেখে, কিন্তু এখানে যেটা আছে সেটা হচ্ছে নিরিবিলি এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, কোলাহল মানে পূর্ণ না আর কি, ঠিক আছে। সো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন ঝটপট। তো চলুন তাহলে এই শহর সম্পর্কে আরও কিছু বর্ণনা আমি আপনাদেরকে দিব এবং এই দৃশ্যগুলো আরও একটু উপভোগ করি। তো আপনারা জানতে চাইতে পারেন যে এটা যে the biggest little city বলা হচ্ছে, এটা কেন বলা হচ্ছে বা এখানে লোকজন আসলে কত। সো আমি একটু ব্যাখ্যা আপনাদের দিলে আপনারা বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে এখানে মোটামুটি দুই লাখ পঁয়ষট্টি হাজারের মতো লোকজন থাকে। তা আপনারা চিন্তা করতে পারেন তিন লাখেরও কম জনসংখ্যা এই রেনো শহরটাতে। আপনারা এখন এই যে ল্যান্ডস্কেপগুলো দেখতে পাচ্ছেন, এখানে সামনে হিলি একটা এরিয়া দেখতে পাচ্ছেন।
সো এই শহরটাকে বিগেস্ট লিটল সিটি কেন বলা হয় আসলে? মানে হচ্ছে যে বড় লার্জেস্ট সিটি বা মেগা সিটির যে ধরনের অ্যাট্রাকশানগুলো থাকে সেগুলো কিন্তু মোটামুটি এখানে সবই আছে। কিন্তু আবার at the same time community খুবই মানে একে অন্যের সাথে মিলেমিশে থাকার মতো, একটু ধরেন যে উপশহরে কেমন হয়, ছোট শহরে কেমন হয় ওই টাইপের, কিন্তু আবার বড় শহরের সব ধরনের ফেসিলিটিও এই এই ইয়েটাতে আছে, শহরটাতে আছে। যেমন প্রচুর ক্যাসিনো আছে আপনাদেরকে যেমনটা বললাম, একটা ইউনিভার্সিটি আছে সেটার নাম হচ্ছে University of Nevada in Reno, হ্যাঁ এরকম। তারপরে আরও যে স্কিইং, ওয়াটার স্পোর্ট, হ্যাঁ হাইকিং, এই ধরনের ফেসিলিটিগুলো এই শহরটাতে আছে। মানুষ অবকাশ যাপনের জন্য কিন্তু আসে আর কি এই শহরটাতে, হ্যাঁ। সো যেখানে ক্যাসিনো থাকে আপনারা জানেন, সেখানে তো নানান ধরনের অ্যাট্রাকশন থাকে মানুষের যাওয়ার, বিশেষ করে ট্যুরিস্টরা, না? কিন্তু অ্যাট the same time আবার আপনি নিরিবিলি একটা জীবনও এখানে যাপন করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি the biggest little city কেন বলা হয় রেনোকে, ইন the world বলা হচ্ছে কিন্তু আমেরিকাতে না, the biggest little city in the world, হ্যাঁ। সো এটা একটা নিক নেম টাইপের আর কি এই শহরটার। আর এই রেনোতে মোটামুটি মানে বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই সানশাইন থাকে আর কি, ঠিক আছে। সো এটা ten sunniest cities in the U S, আপনি চিন্তা করতে পারেন তার ইউএসএতে কত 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 শহর, ঠিক না? সো সেই শহরগুলোর মধ্যে মানে আপনার টপ টেনের মধ্যে এই রেনোটা আছে আর কি। তো এছাড়াও যে কী পরিমাণ গ্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু মানে আঠাশ বছর ধরে এটা মানে ট্রি সিটি ছিল ইউএসএতে, মানে ইউএসএর মধ্যে এটা একদম আঠাশ বছর ধরে র্যাঙ্কে ছিল ট্রি সিটি, মানে গাছের শহর, এরকম মানে একটা ইয়ে ছিল, উপাধি ছিল আর কি এদের। এই যে দৃশ্যগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনাদের মন জুড়িয়ে যাচ্ছে আসলে, মানে আমার ভালো লাগে, সো আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে না জানালে আমি বুঝবো না যে এই ধরনের দৃশ্য আপনারা দেখতে চান কি চান না। যাই হোক, আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে এই দৃশ্যগুলো আসলে কখনকার, মানে এই মুহূর্তে তো খুবই শীত সেই জায়গাটাতে। আসলে আমি এত অলস, অলস না ঠিক, আসলে আমি সময় পাই না, আমি প্রচণ্ড পরিশ্রমী বাই the way, ঠিক আছে। তো এই দৃশ্যগুলা আসলে গত বছরের সেপ্টেম্বরের সম্ভবত বারো বা তেরো তারিখের দৃশ্য আসলে। সো আপনারা বুঝতে পারছেন সেপ্টেম্বরের ওয়েদারটা কেমন থাকে আমেরিকার নেভাডা স্টেটে অথবা রেনো শহরের, ঠিক আছে। সো এই শহরটার একটু ওয়েদার সম্পর্কে আপনাদেরকে হালকা আইডিয়া দিই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সেখানে কিন্তু ওয়েদার মোটামুটি ধরেন যে গ্রীষ্মকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়, মোটামুটি ভালোই ওয়েদার, মানে আমাদের দেশের মতো অনেকটা। আর শীতকালে হালকা তুষারপাত কিন্তু মাঝে মাঝে হয়।
রেনো শহর সম্পর্কে আপনাদের তো মোটামুটি বর্ণনা দিলাম। এই পার্ট টুক আপনারা বলতে পারেন কাইন্ড অফ ডেইলি ব্লগ টাইপের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু সামনে যাচ্ছে। এইটা একটা দোকান, মানে এটাকে কি বলা যায়, চেইন ফাস্টফুড শপ, নাম ধাম আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। তো সেখানে এসে আমরা কিছু খাবার দাবার খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে। কারণ এটা কয়টা, তিনটা চারটার মতো বাজে, আমরা তখন লাঞ্চ করি না, যেহেতু আসলে আমরা ড্রাইভ করতে করতে অবস্থা খারাপ, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন মেনু টেনুগুলো আছে কী কী ধরনের, আমি আর দাম বলছি না, আপনারা দেখে নিতে পারেন। আমরা কয়েকটা খাবার অর্ডার দিয়েছিলাম। আমি যথারীতি চিকেন টিকেন খেতে চাচ্ছিলাম, কারণ আপনারা জানেন যে অনেক সময় হালাল টালালের ব্যাপার স্যাপার থাকে। সো সে আমাকে কি খাবার দাবার খাইয়েছে আমি জানি না, সে এগুলো নিল, আমাকে আমারটা হচ্ছে এই পাশে আর কি। তো আপনারা মোটামুটি দেখতে পেলেন আমার ভাগে কী আছে, তার ভাগে কী আছে। এইসব আসলে আজাইরা জিনিস দেখিয়ে খুব বেশি লাভ নেই, আমি এগুলো পছন্দ করি না, যেমনটা বললাম। তো যাই হোক, এই শহরটা সম্পর্কে আরও দুই একটা তথ্য আপনাদেরকে দেই। সেটা হচ্ছে রেনোকে যদিও আমরা ইয়ে মনে করি, মানে বিনোদনের কেন্দ্র মনে করি, মানে প্রচুর খালি টুরিস্টরাই আসে, বিষয়টা এরকম না। আপনারা ইলন মাস্ককে তো সবাই চিনেন, ইলন মাস্ক কিন্তু এখানে বিশাল বড় একটা প্রজেক্ট করতে যাচ্ছে, ঠিক আছে। সো রেনো এখন কিন্তু প্রযুক্তিরও একটা কেন্দ্রবিন্দুর মতো হয়ে যাচ্ছে, মানে কাইন্ড অফ প্রোডাকশান, প্রযুক্তি, শিক্ষা কেন্দ্র। কারণ আপনারা জানেন যে ইউনিভার্সিটি অফ নেভাডা খুবই নাম করা একটা ইউনিভার্সিটি, ঠিক না? সো সেটা কিন্তু এই শহরে। তো শুধু যে খালি ক্যাসিনো শহর, একটা শহরে শুধু ক্যাসিনো দিয়েই মানে সব কিছু হয়, বিষয়টা তো ওইরকম না। আর এখানে কিন্তু আপনারা একেবারে অলিগলিতে এই জায়গায় ক্যাসিনো দেখেন, যেটা হচ্ছে লাস ভেগাসে আছে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা দিয়ে মোটামুটি এই যে মানে রেনো সম্পর্কে যেই কথাবার্তা বা রেনোর ইয়েটা শেষ হয়ে যাচ্ছে আর কি, পর্বটা শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমি আগামী ভিডিওতে আপনাদের নিয়ে যাব লাস ভেগাসে। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন লাস ভেগাসে এরকম প্রচুর থাকে। এটা হচ্ছে আসলে রেনো এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। যখন আপনি ফ্লাইট থেকে নামবেন, যখন আপনার মানে লাগেজ কালেকশনের দিকে যাবেন, তখনই আপনি দেখতে পারবেন যে এখানে কি পরিমাণ মানে একটা ভাইব, ক্যাসিনো ক্যাসিনো টাইপের যে ভাইবটা আপনি এখানে দিয়ে রাখছে আর কি। তো আপনি চাইলে তো সেখানে ডেফিনেটলি মানে এইসব কিন্তু খেলারও ব্যবস্থা আছে আসলে, এটা কিন্তু শুধু শো পিস না, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা the biggest little city in the world, এই যে ওদের মানে ইয়েটা দিয়ে রাখছে। সামনে ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আপনারা হয়তো আগের একটা ভিডিওতে দেখেছিলেন এই দৃশ্যটাও। সো আমি আসলে যেহেতু এই পর্বটা এখানে শেষ করে দিচ্ছি, আমার কাছে যা ভিডিও টিডিও মোটামুটি ছিল মোটামুটি কেটে কুটে সব এখানে দিয়ে দিচ্ছি। সে আমাকে দেখে যে একটা মানে শাশ্বত বাঙালি ললনার মতো হাসি দিল। সো আমাকে সে রিসিভ করতে আসলো, ড্রাইভ করে তার বাসায় নিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় ডেইলি ব্লগ বলেন, রেনো সম্পর্কে একটু হালকা আইডিয়া বলেন, মোটামুটি সব কিছু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে গেছেন। আমি আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন।
আমেরিকা আপনাদের কেমন লাগে? কেউ যদি আমেরিকা থেকে এই ভিডিও দেখে থাকেন তিনিও কমেন্ট করতে পারেন। আপনার যদি কোনো আত্মীয় স্বজন আমেরিকাতে থাকে তার সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। এই হচ্ছে বিষয়। আর আপনারা কী ধরনের ভিডিও বেশি পছন্দ করেন সেগুলো যদি কমেন্টে জানান, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও বানাতে। রেদার আমার যা ভালো লাগে, শুধু আমার যা ভালো লাগে তা দেখালেই তো আসলে আপনাদের উদ্দেশ্য সফল হয় না, ঠিক না? সো আপনারা কমেন্টে জানালে আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিওগুলো ভবিষ্যতে বেশি বেশি তৈরি করার জন্য। আর আমেরিকার প্রচুর ভিডিও সত্যি কথা আমার কাছে আছে, যেহেতু আমি প্রচণ্ড ব্যস্ত, আমি এখনও দিয়ে শেষ করতে পারিনি। এরপরে আরও অন্তত দশটা দেশে আমি গিয়েছি, সব ভিডিও আমার এক টেরাবাইট মোবাইল পুরো জ্যাম হয়ে আছে। সো আপনাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও ফ্রিতে এডিট করে দিতে পারেন, আমি কিন্তু খুবই খুশি হব এবং আমার কাজটা অনেক তাড়াতাড়ি সফল হব আর কি, আমি যে সবগুলো ভিডিও দিয়ে শেষ করতে পারবো আর কি। যাই হোক, তাহলে যেটা বললাম যে আজ কথা বাড়াচ্ছি না, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।